বলা হয়েছে নিকটজনেরা, এমপি মন্ত্রীদের স্বজনরা, তারা নির্বাচন থেকে যারা করছে তারা সরে দাঁড়াতে এবং যারা ভবিষ্যতে করতে চায় তাদেরকেও এই নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরে থাকতে বলা হয়েছে। অলরেডি যারা এই প্রক্রিয়ার মধ্যে অলরেডি আছে তাদের তালিকা তৈরি করার নির্দেশনা দেওয়া হয়েছে এবং অ্যাকর্ডিংলি তালিকা প্রস্তুত হচ্ছে। প্রত্যাহারের ডেটটা শেষ হোক, তার আগে কি করব? প্রত্যাহারের তারিখ তো বাইশ তারিখ, তো সেটা তো আজকে হলো বিশ তারিখটা আসুক, তারপর প্রশ্ন।